সন্দ্বীপবাসীর জন্য একটি স্মরণীয় দিন। সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল, সন্দ্বীপ যেহেতু মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটি দ্বীপ, এই দ্বীপ থেকে চট্টগ্রাম এবং ঢাকা আমরা বাস যোগে আজকে এই নতুন ফেরি উদ্বোধনের মাধ্যমে আমরা সন্দ্বীপ থেকে আমরা ঢাকা এবং চট্টগ্রামে আমরা যেতে পারবো। এই জন্য এই সুন্দর আয়োজনের যিনি মুখ্য ভূমিকা রেখেছেন সন্দ্বীপের কৃতি সন্তান, বর্তমান সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর ফয়জুল কবির খানকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সন্দ্বীপবাসীর পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সাথে সাথে মাননীয় উপদেষ্টাগণ আজকে আমাদের এই আয়োজনে এসে সন্দ্বীপবাসীকে আজকে কৃতার্থ করেছেন। এই জন্য সন্দ্বীপবাসীর ৪ লক্ষ মানুষ আজকে আপনাদের জন্য দোয়া করবে, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাবে। সম্মানিত সুধীমণ্ডলী উপস্থিতি, আমরা সন্দ্বীপ একটি বিচ্ছিন্ন দ্বীপ ছিলাম। আমরা মনে করি আজ থেকে আমরা আর বিচ্ছিন্ন দ্বীপ নয়, আমরা মূল ভূখণ্ডের সাথে আমরা আজ থেকে আমরা একীভূত হয়ে গিয়েছি। আজকে আমরা সন্দ্বীপ দীর্ঘদিন অবহেলিত ছিল। আমরা মনে করি মাননীয় উপদেষ্টাগণ আজকে এখানে রয়েছেন, আমাদের সন্দ্বীপের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে অধিকাংশ শূন্য পদ রয়েছে। আমরা দাবি করব সেই শূন্য পদে যাতে শিক্ষক নিয়োগ দেওয়া হয়, যাতে করে সন্দ্বীপের শিক্ষার মান উন্নয়ন করা যায়। এরপরে বিশেষ করে স্বাস্থ্য খাতের কথা বলবো। আমাদের স্বাস্থ্য খাত, সন্দ্বীপের স্বাস্থ্য খাত হচ্ছে একেবারে ভঙ্গুর, অব্যবস্থাপনা। এই অব্যবস্থাপনাকে যাতে শৃঙ্খলা আনা যায় এবং যাতে ডাক্তার নিয়োগ দেওয়া যায়, হসপিটালগুলোকে যাতে আধুনিকায়ন করা হয়, এই জন্য আমরা জোরালো দাবি জানাবো। সন্দ্বীপ থেকে বিচ্ছিন্ন একটি আমাদের ইউনিয়ন রয়েছে উড়িষ্যার, সেখানে কোনো স্বাস্থ্য সেবা নেই। কিছুদিন আগে আমাদের একজন প্রসূতি মা নোয়াখালী যাতে সেখানে মারা গিয়েছে চিকিৎসার অভাবে। এই জন্য অনতিবিলম্বে উড়িষ্যারে যাতে স্বাস্থ্য সেবা, স্বাস্থ্য কেন্দ্র নির্মাণ করা হয়, সেখানে একটি স্কুল করা দরকার, সেখানে এমপিভুক্ত স্কুল করা দরকার। এই জন্য আমরা দাবি জানাবো। সন্দ্বীপের রাস্তাঘাটের যে অবস্থা, এখন ফেরি যাবে, আমাদের গাড়ি যাবে, কিন্তু রাস্তার অভাবে হয়তো আমাদের সেখানে যানজট সেখানে হবে। এই জন্য আমরা দাবি জানাবো যাতে করে এই মূল রাস্তাগুলো ডাবল লেন করা হয়, যাতে করে সুন্দর মতো গাড়িগুলো নিশ্চিন্তভাবে যাতে নিরাপদভাবে সেখানে যেতে পারে। সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, সুধী মণ্ডলী, দীর্ঘদিনের আমাদের এই নৌ যাতায়াত একটা সিন্ডিকেটের কবলে ছিল। মাননীয় উপদেষ্টার হস্তক্ষেপে এবং বলিষ্ঠ ভূমিকার কারণে আজকে সেই সিন্ডিকেট ভেঙে এখানে নিরাপদ নৌযাত যাতায়াত শুরু হয়েছে। এই জন্য আবারও মাননীয় উপদেষ্টাকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের সন্দ্বীপের জুলাইয়ের এই অভ্যুত্থানে দুইজন শহীদ রয়েছে, শহীদ মাহমুদুর রহমান সৈকত, শহীদ সাইমুম। আমরা এই দুজনের জন্য, দুজনের নামে স্টেডিয়াম এবং শিশু পার্ক করার জন্য আমি দাবি জানাবো, যাতে করে সন্দ্বীপের মানুষ খেলাধুলা এবং সাংস্কৃতিক বিনোদন যাতে করতে পারে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত আজকের সুধী মণ্ডলী, আবারও মাননীয় উপদেষ্টা সহ উপদেষ্টাগণ সহ যারা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, জেলা প্রশাসক সহ যারা এসে আজকে আমাদের সন্দ্বীপকে ধন্য করেছেন, বাংলাদেশ জামায়াত ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। ভবিষ্যতেও আপনাদের উন্নয়নমূলক যে কোনো পদক্ষেপের সাথে বাংলাদেশ জামায়াত ইসলামী আপনাদেরকে সহযোগিতা করে যাবে। আবারও সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।